আমাদের বাঙালির মাথায় এত বুদ্ধি যে আমাদের কোনো কিছুই আটকে থাকবে না। তো যাই হোক, এটা একটু পরে শেয়ার করছি যে কেন এই কথাটা বললাম। তো আজকের পর্বে তৈরি করে আপনাদের সাথে দেখাবো যে beef stek কীভাবে তৈরি করে। তবে অথেন্টিক beef stek সেটা কিন্তু কীভাবে তৈরি করে এটা কিন্তু কেউ দেখায় না, এটা আমিই দেখাবো। কারণ আমি অন ক্যামেরায় কী করি আর অফ ক্যামেরায় কী করি আজকে সব কিছুই প্রকাশ করে দিব, কোনো কিছুই আর গোপন থাকবে না। আর এই বিষয়টা নিয়ে কেউ কিন্তু আমাকে ভুল বুঝবেন না। তো আর কথা বাড়াবো না, এবার সরাসরি চলে যাব কিচেনে। আমি কিচেনে আসলাম, এরকম একটা বিফের পিস নিয়েছি স্টেকের সাইজ করা। তো এবার একটা কাঁটা চামচ দিয়ে এটাকে খোঁচাতে হবে। যেমন আমরা আমাদের জীবনে কিছু মানুষ আছে যাদেরকে না খোঁচাইলে ভালো লাগে না, ঠিক ওইরকমভাবে খোঁচাতে হবে। আর এটা একটু খুঁচিয়ে নিলে খেতে ভালো লাগে। তো যাই হোক, আপনারা চাইলে কারো উপরে জিদ থাকলে তার কথা মনে করে কিন্তু একটা হ্যামার দিয়ে ইচ্ছা মতো পিটাইতে পারেন। যাই হোক, যত পিটাবেন যত খোঁচাবেন ততই মজা লাগবে। এবার হচ্ছে একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিব, কালো গোলমরিচের গুঁড়ো, আর দিব স্বাদ মতো লবণ, ঠিক আছে। এবার দিব একটু আদা রসুনের পেস্ট, আর দিব হচ্ছে ভাজা জিরার গুঁড়া। মানে আমরা বাঙালি, গরুর মাংস এটা ভাজা জিরা ছাড়া কিন্তু আমরা কল্পনাও করতে পারি না। তবে আপনারা যদি কেউ কল্পনা করতে পারেন জিরা ছাড়া, তাহলে জিরাটা না দিলেও পারেন। আর দিব লেবুর রস। লেবুর রসটা এখানে সিদ্ধ মানে তাড়াতাড়ি সিদ্ধ হতে যেমন সাহায্য করবে, তেমনি হচ্ছে খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। তো যাই হোক, লেবুর রস দিয়ে এবার সব কিছুকে ইচ্ছা মতো মাখাতে হবে, যেন একদম কলিজার ভিতরে পর্যন্ত ঢুকে যায় মশলা। মাংসর কলিজার মধ্যে ঢুকাই ফেলছি মশলা। এবার এটাকে রেস্টে রেখে দিব আমি আধা ঘন্টা। আমার হাতে বেশি সময় নেই, কারণ আমার এটা খুব বেশি খেতে ইচ্ছে করছে। তবে আপনারা চাইলে 3-4 ঘন্টা 5 ঘন্টাও রাখতে পারেন। আর সেই সময় কিন্তু আপনারা অবশ্যই নর্মাল ফ্রিজে রাখবেন। এরপর আমি সরাসরি চলে আসলাম আধা ঘন্টা পরে এটা ফ্রাই করতে। এবার আমি এখানে ফ্রাই করার জন্য নিয়েছি বাটার। তবে আপনারা চাইলে সয়াবিন, সরিষার, অলিভ অয়েল, আর মন চাইলে কেরোসিনও দিতে পারেন। আপনাদের মনে চাইলে, আমি কিন্তু কাউকে কেরোসিন দিতে বলছি না, যদি কারো ভালো লাগে কেরোসিনও দিতে পারেন। তবে আমার কাছে বাটার ভালো লাগে, এই জন্য আমি বাটার দিয়ে দিলাম। এবার বাটারটা মেল্ট হয়ে গেলে এর সাথে দিয়ে দিলাম স্টেকের পিসটাকে। এবার আমি চুলার আঁচটা প্রথমে একটু হাই হিটে রেখে মানে 2-3 মিনিট ভাজবো, তারপর হচ্ছে লো ফ্লেমে রেখে এটাকে একটু সিদ্ধ হওয়ার জন্য চেষ্টা করব। তো চেষ্টা অনেক করতে করতে ঢাকনা দিয়ে ঢেকেও দিছি, কিন্তু এটা কোনোভাবেই সিদ্ধ হয় না। আমার কাছে মনে হলো কালার ঠিকই চলে আসতেছে, কিন্তু সিদ্ধ তো আর হচ্ছে না। এবার আমি যেটা করব, বাবা আমি হচ্ছি খাঁটি বাঙালি, আমি কিন্তু এই ভাজা মাংস পিঙ্কিশ পিঙ্কিশ স্টেক খেতে অভ্যস্ত না। তো যাই হোক, এটা আমি খাবোও না, আর আমাকে কেউ পিটায়ও এটা খেতে মানে খাওয়াতে পারবে না। তো আমি যেটা করব, এখন যেই কাজটা করব সেটা কিন্তু একদম চুপে চুপে গোপনে করতে হবে, কাউকে দেখানো যাবে না, তাহলে ইজ্জত থাকবে না। আপনাদের জন্য এইরকমই খাবেন যারা পিঙ্কিশ খেতে পছন্দ করেন। আর আমি এই যে চুপে চুপে গোপনে <laughs> একটু প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম, এবার 4-5টা সিটি মেরে দিব। তো যাই হোক, আবার প্রেশার কুকার থেকে নামিয়ে আবার কড়াইতেও নিয়ে এসেছি। আর এখন মাংসটা এত জুসি, আর দেখেন কালারটা এত সুন্দর হয়েছে, মানে কি বলবো, বলতে গেলেই আমি অবাক হয়ে যাই, মানে কি বলবো। আচ্ছা যাই হোক, এখন অনেকে বলবে সি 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 খেত অ্যান ত্যান, মানে একডুম বাগডুম ঘোড়ার ডুম, ঠিক আছে, অনেক কিছু বলবে, কিন্তু না ভাই, সবার কিন্তু রুচিবোধ একরকম না। আমার তো মানে আমি এই যে পিঙ্কিশ beef stek খাবো এটা চিন্তাও করতে পারি না, তার মানে কি আমি স্টেক খাবো না? অবশ্যই খাবো। এখন এই যে দুইভাবেই দেখাই দিলাম, আপনাদের যার যেরকম ভালো লাগবে সে সেরকমভাবে খাবেন। কেউ 6 মিনিটেও কিন্তু স্টেক তৈরি করে খেয়ে ফেলে, কিন্তু আমার পক্ষে অসম্ভব। যাই হোক, কয়েক টুকরা রসুনও দিয়েছিলাম, আর বড় রসুন নাই তো এই জন্য দেশি রসুন ছিল বাসায়, এটাই দিয়েছি। বললাম না, বাঙালির কোনো কাজ কোনো দিন কোথাও আটকে থাকবে না, সেই কাজ উদ্ধার হয়েই যাবে। তো যাই হোক, আমাদের beef stek রেডি। এবার সরাসরি চলে যাব খেতে। আমার কিন্তু আর তর সহ্য হচ্ছে না, তো সাথে একটু সালাদ করে নিয়েছিলাম, আর এই সালাদের রেসিপিটাও কিন্তু আমি শেয়ার করেছি। তো যাই হোক, খুব বেশি একটা ভিউ হয় নাই, এই জন্য আজকে আবার শেয়ার করলাম। আপনারা দেখেন না কেন আমার ভিডিও? ভালো না লাগলে বলবেন যে আপু আপনার ভিডিওতে এই সমস্যা সেই সমস্যা হ্যান সমস্যা ত্যান সমস্যা, কমেন্টসও তো করতে পারেন। আচ্ছা এনিওয়ে যাই হোক, এবার একটুখানি সবজি দিয়ে কিভাবে সালাদ তৈরি করে সেটাই দেখাবো। মানে কখনো কি আপনি খাইছেন ফুলকপি দিয়া, গাজর দিয়া, বরবটি দিয়া সালাদ? না খাইলে আজকে আপনাদেরকে খাওয়াবো। আমি এখানে কয়েক টুকরা না, কিছু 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 সবজি নিয়েছি। এবার এটাকে সটে করে নিব। একটু কালো গোলমরিচের গুঁড়ো, একটু অলিভ অয়েল, আর নিয়েছি একটু লবণ। মানে সটে মানে কি জানেন, সবজির কালার নষ্ট হবে না, বাট সবজিটা মানে কচরমচরটা একটু কম করবে, মানে একটু হালকা সিদ্ধ হয়ে নেতিয়ে যাবে এই আর কি। এবার এর সাথে দিলাম ডিম, সিদ্ধ ডিম, শসা, টমেটো, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি। এরপর দিব কালো গোলমরিচের গুঁড়ো, আর দিব চিলি ফ্লেক্স, আর দিব অলিভ অয়েল, সাথে লবণ তো আছেই। সব কিছু দিয়ে ও অ্যাভোকাডো নিয়ে আসছিলাম, যেটা বলতে ভুলেই গেছি। আচ্ছা যাই হোক, আমার না আবার মানে গরিব মানুষ, কিন্তু আমার জানেন শুধু বড়লোকি বড়লোকি খাবার খেতে ইচ্ছা করে। কী যে একটা সমস্যা আছে, টাকা নাই পয়সা নাই, কিন্তু শুধু এটা খাই ওইটা খাই ওইটা খাই, শুধু খাইতে ইচ্ছা করে। যাই হোক, আল্লাহর রহমতে জামাইটা ভালো, এদিকে কিছু কয় না। এরপরে তো সব কিছু দিলাম, আর অ্যাভোকাডোটা একটু সুন্দর করে দেখালাম। দামি জিনিস দামিভাবে না দেখাইলে হয় বলেন। তো যাই হোক, এই তো সব কিছুকে খুব সুন্দর করে মাখিয়ে নিলাম। আর এই তো আমাদের রাতের ডিনার আজকে হচ্ছে beef stek আর হচ্ছে অ্যাভোকাডো সালাদ। সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ, টান টানা।